কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানের পৌরোহিত্যে উত্তর ত্রিপুরা জেলার ঐতিহ্যবাহী আরাধনা সংস্কৃতি সংস্থার মেলা ও প্রদর্শনীকে সামনে রেখে শনিবার এক প্রস্তুতি মিটিং অনুষ্ঠিত হয়। এই মেলা ও প্রদর্শনীকে সুন্দর ও সার্থক রূপ দিতে সরকারি বিভিন্ন দপ্তর থেকে শুরু করে জনপ্রতিনিধি সহ এলাকাবাসীরা উপস্থিত থাকেন। মিটিং শেষে ব্লক চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ জানান, আগামী নতুন বছরের দোসরা জানুয়ারি থেকে এই মেলার উদ্বোধন করবেন রাজ্যের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তাছাড়া পাঁচ দিন ব্যাপী চলবে এই মেলা। এবছরের মেলা আঠাশতম বছরে আয়োজিত হবে। প্রতি বছরের মতো এবছরও মেলাতে বিভিন্ন সরকারি দপ্তরের স্টল ছাড়াও স্বসহায়ক দলের স্টল সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা দোকানিরাও নিজেদের পসরা সাজিয়ে বসেন। রাজ্যের সরকারি ক্যালেন্ডারে স্থান পাওয়া এই মেলা উত্তর ত্রিপুরার মধ্যে বহু আলোচিত ও পরিচিতি লাভ করেছে।
প্রতি বছরের ন্যায় এবছরও আরাধনা সাংস্কৃতিক সংস্থা এবং তথ্য সংস্কৃতি দপ্তর উত্তর ত্রিপুরা জেলার উদ্যোগে আগামী দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে ছয়ই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত অনুষ্ঠিত হতে চলছে আরাধনা সাংস্কৃতিক সংস্থার যে সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী, পাঁচ দিন ব্যাপী সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী। আজ তারই প্রস্তুতি সভা এখানের মধ্যে হয়েছে। প্রায় চল্লিশ জনেরও বেশি সদস্য সদস্য আধিকারিকরা এখানে উপস্থিত ছিলেন, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরাও এখানে উপস্থিত ছিলেন। আর আমরা সবার অনুমতিক্রমে সকলের সিদ্ধান্ত এখানে উপনীত হয়েছে যে এবছরের মেলাটাকেও খুব সুন্দর এবং খুব মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি আমাদের যে সাংস্কৃতিক আন্দোলন, সেই আন্দোলনটাকে আরও সুদৃঢ় করতে পারি এবং আমাদের এই এবছরের মেলার মাধ্যমে আমরা নতুনত্বটাকেও জোর দিয়েছি। অনেক কিছু মাঠ মঞ্চের পাশাপাশি গোটা মাঠটাকেও যেন আমরা সাজাতে পারি সেদিকেও আমরা লক্ষ্য রেখেছি। এবছর আমাদের আঠাশতম মেলা হবে, সাতাশতম মেলা কমপ্লিট হয়েছে, এবছর আমরা আঠাশে পা দিয়েছি, আঠাশতম মেলা এবছর। এই মেলা নিয়ে হ্যাঁ আপামর জনসাধারণের উদ্দেশ্যে এটুকুই বার্তা দেবো যে আমাদের এই মেলা আগামী এই দোসরা জানুয়ারি অনুষ্ঠিত হতে চলছে। দোসরা জানুয়ারি শুভ উদ্বোধন হবে রাজ্যের মাননীয় যুব বিষয়ক ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় টিঙ্কু রায় মহোদয়ের উপস্থিতিতে বর্ণাঢ্য উদ্বোধনের মাধ্যমে আমাদের এই মেলা হবে। এই মেলা নিছক একটা বিনোদনমূলক অনুষ্ঠান নয়, এই মেলাতে আমরা আমাদের লুপ্তপ্রায় লোকসংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য এখানে সাংস্কৃতিক আন্দোলনের এই গড়ে তুলি এবং এই মেলার মাধ্যমে আমরা যে সুস্থ সংস্কৃতি, পাশ্চাত্য অপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতির জাগরণেই লক্ষ্য আমাদের এই মেলা। আপনারা আসুন, এই মেলা উপভোগ করুন। আর যে পাঁচটা দিন এখানে লালন ফকির, হাসন রাজা, বাউল আব্দুল করিম সহ রাধারমন দত্তের বাউল দামাইল সঙ্গীতে আমরা প্রত্যেকে জাতপাত ধর্মবর্ণ নির্বিশেষে এক মিলনতীর্থ হয়ে উঠবে আমাদের বরগুল প্রাঙ্গণ। আপনারা সকলে আমন্ত্রিত, আসুন, মেলা উপভোগ করুন আর একটা সুস্থ সংস্কৃতি গড়ে তুলতে আমাদের সহযোগিতায় হাত বাড়িয়ে দিন।